গুণমানের পরীক্ষায় ডাহা ফেল নামজাদা প্যাকেটজাত দুধের কোম্পানিগুলি। শিশু থেকে বৃদ্ধ, অসুস্থ থেকে স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের একটা বিরাট অংশই চোখ বুজে ভরসা করেন এই দুগ্ধজাত দ্রব্যগুলির ওপর। কিন্তু সাম্প্রতিক রিপোর্ট বলছে, আমুল, মাদার ডেয়ারি এবং কান্ট্রি ডিলাইটের মতো একাধিক নামজাদা সংস্থার প্যাকেটজাত দুধ এবং দুগ্ধজাত সামগ্রীতে মিলেছে ক্ষতিকর কলিফর্ম ব্যাকটেরিয়া। শুধু তাই নয়, এই ব্যাকটেরিয়ার উপস্থিতি FSSAI এর নির্ধারিত সীমার থেকে অনেক বেশি বলেই দাবি করা হয়েছে। যদিও আমুলের তরফে বিষয়টি অস্বীকার করা হয়েছে। কয়েক বছর আগে ইনস্ট্যান্ট নুডল ম্যাগিতে সীসার উপস্থিতি ঘিরে প্রবল বিতর্ক দানা বাঁধে। এবার প্রশ্নচিহ্নের মুখে একেবারে নামজাদা দুধের কোম্পানিগুলি। সম্প্রতি ট্রাস্টিফাইড নামে একটি স্বাধীন অনলাইন তদন্তকারী সংস্থার একটি পরীক্ষায় দাবি করা হয়েছে যে আমুল তাজা দুধে কলিফর্ম কাউন্ট প্রায় 980 CFU পার ml এবং আমুল গোল্ড দুধে কলিফর্ম কাউন্ট প্রায় 25 CFU পার ml, যা FSSAI এর নির্ধারিত গুণমানের থেকে অনেকটাই বেশি। এছাড়াও মাদার ডেয়ারি গরুর দুধেও টোটাল প্লেট কাউন্ট প্রায় 2,40,000 CFU পার ml, যা নাকি নির্ধারিত সীমার প্রায় 8 গুণ বেশি। কান্ট্রি ডিলাইট নামের আরেক জনপ্রিয় সংস্থার গরু দুধে এই TPC count প্রায় 60,000 CFU পার ml, যা নির্ধারিত সীমার প্রায় দ্বিগুণ। এই দাবির প্রেক্ষিতে আমুল জানিয়েছে যে এই ধরনের ভিডিও এবং পোস্ট ভুল তথ্য ছড়াচ্ছে এবং তাদের উৎপাদন ইউনিট ISO certified এবং পণ্য বাজারে ছাড়ার আগে 50টিরও বেশি গুণমান পরীক্ষা হয়। আমুল মাস্তি দই প্রসঙ্গে সংস্থা বলেছে, দই একটি লাইভ প্রোডাক্ট যাতে উপকারী ব্যাকটেরিয়া থাকে। উপস্থিতভাবে সংরক্ষণ ও হ্যান্ডলিং না হলে ল্যাব ফলাফলে প্রভাব পড়তে পারে। অন্যদিকে মাদার ডেয়ারি ও কান্ট্রি ডিলাইটও এই দাবিকে নস্যাৎ করেছে। এক কথায়, উভয় সংস্থাই তাদের পণ্য FSSAI এর মানদণ্ড অনুযায়ী তৈরি এবং পরীক্ষিত বলে দাবি করছে। এদের মধ্যে মাদার ডেয়ারি তাদের যাত্রা শুরু করেছে 1978 সালে, কান্ট্রি ডিলাইট 2015 সালে। তবে আমুল সংস্থা সর্বপ্রাচীন 1948-এ। High news network.